ভাবুন তো, এক দানবীয় ভাসমান শহর যার দৈর্ঘ্য প্রায় চারটি ফুটবল মাঠের সমান, আর ভেতরে রয়েছে হাজার হাজার কন্টেনার, প্রতিটিতে আপনার জীবনের অপরিহার্য জিনিসপত্র, তীব্র সমুদ্রের ঝড়, পাহাড় সমান ঢেউ, এমনকি লাখ লাখ টন পানির ধাক্কাও যেটাকে এক মুহূর্তের জন্য ডুবাতে পারে না। এগুলো যদি হঠাৎ করে থেমে যায়, আপনার মোবাইল ফোন, জামা কাপড়, খাবার তেল, গাড়ি সবকিছুর দাম কয়েক গুণ বেড়ে যাবে, আন্তর্জাতিক বাজার ভেঙে পড়বে, এমনকি আধুনিক সভ্যতা থমকে যাবে। কিন্তু এই দানবীয় জাহাজগুলো কিভাবে জন্ম নিল, কিভাবে এগুলো সমুদ্রের বুক চিরে হাজার হাজার টন পণ্য বহন করে চলে, আর কেন বলা হয় এগুলো বিশ্ব অর্থনীতির নেপথ্যের অদৃশ্য নায়ক? আজ আমরা উন্মোচন করব কনটেইনার জাহাজের সেই গোপন ইতিহাস, অবিশ্বাস্য প্রযুক্তি আর সমুদ্রের বুকে অদেখা জীবন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এরকম রহস্যময় ভিডিও বারবার দেখতে পছন্দ করেন, তাহলে দেরি না করে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ থেকে প্রায় কয়েকশো বছর আগে মানুষ যখন সমুদ্রপথ আবিষ্কার করেছিল, তখন থেকে শুরু হয় পণ্য পরিবহনের নতুন এক যাত্রা। তবে প্রথম দিকে জাহাজে করে পণ্য পরিবহন করা হলেও মূলত কার্গো জাহাজের যাত্রা শুরু হয় উনিশশো পঁয়ষট্টি সাল থেকে। তখন আমেরিকার ব্যবসায়ীরা সর্বপ্রথম পণ্য পরিবহন করার জন্য কনটেইনার শিপ তৈরি করেছিল, কিন্তু তার আগেও জাহাজে করে পণ্য পরিবহন করা হতো, যা ছিল অনেক সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল। এই কন্টেনার কার্গো জাহাজের জন্য এর খরচের পরিমাণ কমে দাঁড়ায় নব্বই শতাংশ, আর এটাই বদলে দেয় গোটা বিশ্বের বাণিজ্যিক ব্যবস্থা। এরপর থেকে বিশাল বিশাল আকারের কন্টেনার তৈরি করা হয় এবং বিশ্বের সব বিভিন্ন রকম প্রতিষ্ঠানগুলো এইরকম বড় বড় কার্গো জাহাজ তৈরি করতে শুরু করে দেয়। তারপরে এই কার্গো জাহাজগুলোর মাধ্যমে সারা বিশ্বের নব্বই শতাংশ বাণিজ্য পরিবহন করা হয়। কিন্তু আপনি হয়তো ভাবছেন, এত বিশাল আকৃতির জাহাজগুলো কিভাবে পানিতে চলাচল করে? মূলত এইসব কার্গো জাহাজগুলোতে ব্যবহার করা হয় বিশাল আকারের ডিজেল ইঞ্জিন, যা পৃথিবীর সবচেয়ে বড় ইঞ্জিনগুলোর একটি। এই ইঞ্জিনগুলো প্রতি মিনিটে বিশ থেকে একশো বার ঘুরে, যা জাহাজটিকে টেনে নিয়ে যায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গতিতে। কিন্তু এগুলো চলে হেভি ফুয়েল অয়েলে। তবে শুধু ইঞ্জিন নয়, এই জাহাজগুলো চালানোর জন্য প্রয়োজন নেভিগেশন সিস্টেম, জিপিএস এবং অত্যন্ত দক্ষ ক্রু সদস্য। কেননা এই ধরনের কার্গো জাহাজগুলো চালানোর জন্য দক্ষ ক্রু মেম্বার ছাড়া এটি চালানো সম্ভব না। এখন আপনার প্রশ্ন জাগতে পারে, তাহলে পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ কোনটি? বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় কার্গো জাহাজের নাম এস এম ভি ইরিনা, যা দুই হাজার তেইশ সালে নির্মিত একটি দানবীয় জাহাজ ও বিশ্বের বৃহত্তম কন্টেনার বহনকারী জাহাজ হিসেবে স্বীকৃতি পেয়েছে। এর দৈর্ঘ্য প্রায় চারশো মিটার, প্রায় চারটি ফুটবল মাঠের সমান এবং প্রস্থ প্রায় একষট্টি মিটার, এবং এটি একসঙ্গে প্রায় চব্বিশ হাজার তিনশো ছেচল্লিশটি কন্টেনার বহন করতে পারে। তাছাড়া এর আকার এতটাই বড় যে একটি ছোট শহরের লোক সংখ্যা এই কন্টেনার জাহাজের ভেতরে রেখে দেওয়া যাবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এগুলো এক একটা কন্টেনার শিপ না বলে একটি ছোট শহর বলা যায়।
বর্তমানে সারা পৃথিবীতে তিপ্পান্ন হাজারেরও বেশি বাণিজ্যিক জাহাজগুলোর মধ্যে কন্টেনার কার্গো জাহাজ রয়েছে প্রায় পাঁচ হাজার পাঁচশোটিরও বেশি। এর মধ্যে বড় কন্টেনার জাহাজ রয়েছে দুইশো পঞ্চাশটিরও বেশি, যেগুলোর ধারণ ক্ষমতা প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টন। তাছাড়া এগুলোর পাশাপাশি রয়েছে লার্জ কনটেইনার শিপ প্যারামেক্স এবং পোস্ট প্যারামেক্স শ্রেণীর কয়েক হাজার জাহাজ, যেগুলো বিশ্ব বাণিজ্যে প্রায় নব্বই শতাংশ বহন করে থাকে। কেননা বড় কার্গো জাহাজগুলো নিয়ন্ত্রণ করে বড় বড় মেগা শিপিং কোম্পানিগুলো। এখন হয়তো আপনারা ভাবতে পারেন এসব কার্গো জাহাজের আয়তন কত এবং এর গভীরতা কত। সাধারণত একটি কার্গো জাহাজের আয়তন বলতে বোঝায় এর দৈর্ঘ্য, প্রস্থ এবং এটি খালি অবস্থায় পানিতে কতটুকু ডুবে থাকে। বিশ্বের বড় কার্গো জাহাজগুলোর দৈর্ঘ্য তিনশো পঁচানব্বই থেকে চারশো মিটার, যা প্রায় মাউন্ট এভারেস্টের উচ্চতার অর্ধেকের সমান, এবং প্রস্থ হয় উনষাট থেকে একষট্টি মিটার, আর এর উচ্চতা পানির রেখা থেকে ডেক পর্যন্ত প্রায় সত্তর মিটার হতে পারে। আর গভীরতার ক্ষেত্রে সাধারণত কার্গো জাহাজ পানিতে ডুবে থাকে চোদ্দ থেকে ষোলো মিটার পর্যন্ত, মানে নদী বা সমুদ্রের পাড় থেকে দেখলে আপনি যতটা দেখেন পানির উপরে ঠিক ততটাই পানির নিচে ডুবে থাকে। এবং এ সকল কার্গো জাহাজগুলোর ধারণ ক্ষমতা যদি মাপা হয় তাহলে একটি বড় কার্গো জাহাজের ধারণ ক্ষমতা থাকে তেইশ হাজার থেকে পঁচিশ হাজার টিইউ পর্যন্ত, মানে আনুমানিক প্রায় ছয় লক্ষ মেট্রিক টন হতে পারে। আর কন্টেনার হিসেবে বিশ্বের সবচেয়ে বড় কার্গো জাহাজে তেইশ থেকে পঁচিশ হাজারটি কন্টেনার একসঙ্গে বহন করা যেতে পারে। সংখ্যাটা শুনে হয়তো আপনার স্বাভাবিক মনে হবে, কিন্তু চিন্তা করে দেখুন এই কন্টেনারগুলো যদি একটার পর একটা লাইনে সাজানো হয় তাহলে তা একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। আর এই প্রতিটি কন্টেনারের মধ্যে থাকতে পারে গাড়ি, জামা কাপড়, ইলেকট্রনিক্স, খাদ্যপণ্য, যন্ত্রাংশ, এমনকি একটা পুরো দোকানের মালামাল পর্যন্ত থাকতে পারে। এগুলো এমনভাবে জাহাজের উপরে এবং নিচের স্তরে সাজানো হয় যেন সমুদ্র চলার সময় হঠাৎ করে বড় ঢেউ এলে যেন এগুলো উল্টে না যায়। কন্টেনার সম্পর্কে তো জানলেন, কিন্তু আপনি এটা জানেন কি এই সকল কন্টেনার বহনে খরচ কেমন? সাধারণত কন্টেনার পরিবহনের খরচ নির্ভর করে কন্টেনারের ধরন এবং জাহাজের রুটের উপরে। যেমন একটি সাধারণ কন্টেনার পরিবহনের খরচ হতে পারে দুই হাজার থেকে শুরু করে দশ হাজার ডলার পর্যন্ত। বিশেষ করে কোভিড নাইন্টিনের পরে থেকে এই খরচ আরও বেড়ে গিয়েছে। তাছাড়া আপনি এশিয়া থেকে যদি ইউরোপে পণ্য পাঠান তাহলে আপনাকে আলাদাভাবে খরচ বহন করতে হবে। তবে ধরা যায় একটি কন্টেনারে পণ্য পরিবহনে প্রায় তিন হাজার থেকে পাঁচ হাজার ডলার খরচ হয়। আবার এটাও মাথায় রাখতে হবে, একবার একসঙ্গে হাজার হাজার কন্টেনার গেলে এই টাকার অঙ্ক কোটি ডলারে গিয়ে দাঁড়ায়। আর এখান থেকে আসে শিপিং কোম্পানিগুলোর আয়ের বিশাল একটি অংশ। সকল কন্টেনারের ভেতরে যে শুধু গাড়ি, জামা কাপড়, ইলেকট্রনিক যন্ত্রাংশ থাকে না, এর ভেতরে থাকে খাদ্যদ্রব্য, কাঁচামাল ও রাসায়নিক দ্রব্য।
বিশেষ করে রেফার কন্টেনারগুলোতে থাকে শীতলীকরণের জন্য, যাতে ফল, মাছ, মাংস কিংবা ঔষধ পরিবহন করা হয়। কন্টেনার এবং কার্গো জাহাজ সম্পর্কে তো জানলেন, কিন্তু আপনি এটা জানেন কি এই জাহাজগুলো মূলত কোন কোন বন্দরে চলাচল করে? এগুলো মূলত এশিয়া থেকে ইউরোপ, এশিয়া থেকে আমেরিকা, ইউরোপ থেকে আমেরিকা এবং মধ্যপ্রাচ্য থেকে অন্যান্য অঞ্চলগুলোতে চলাচল করে। আর বিশ্বের সবচেয়ে ব্যস্ততম বন্দরগুলোর মধ্যে রয়েছে Singapore, Shanghai, Rotterdam, Los Angeles এবং হংকং। এইসব বন্দরগুলোতে প্রায় প্রতিদিন হাজার হাজার কন্টেনার কার্গো জাহাজ আসে। এমনকি এই জাহাজগুলো যখন একসঙ্গে বন্দরে ফিরে তখন সেটা দেখতে বিশাল এক চলন্ত শহরের মতো মনে হয়। এগুলো শুনে হয়তো আপনার ইচ্ছা জাগতে পারে একটি কন্টেনার জাহাজ তৈরি করার, কিন্তু তার আগে এটি নির্মাণ খরচটা অবশ্যই জেনে নিন। এইসব কন্টেনারগুলো এতটাই বড় যে এগুলো তৈরি করা যেন একটি বড় ভাসমান শহর তৈরি করার মতোই খরচ। যেমন একটি আধুনিক আল্ট্রা আর্টস কন্টেনার ভেসেল তৈরি করতে খরচ একশো পঞ্চাশ থেকে দুইশো মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় প্রায় দুই হাজার কোটি টাকা। তাছাড়া এগুলো নির্মাণের প্রধান কেন্দ্র হলো দক্ষিণ কোরিয়া, চীন এবং জাপানের মতো দেশগুলোতে এই সকল কার্গো জাহাজ তৈরি করা হয়। আর এদের এক একটি কার্গো জাহাজ তৈরি করতে সময় লাগে প্রায় দেড় থেকে দুই বছর। বিশ্বের সবচেয়ে বড় কার্গো জাহাজগুলো যেন ভাসমান ছোট একটা শহরের মতো, যেখানে পুরো সময়টাই কাটে সমুদ্রে, কখনো শান্ত ঢেউয়ের মাঝে, আবার কখনো প্রবল ঝড় তুফানের ভয়াল পরিবেশে। এসব জাহাজে কাজ করা নাবিক, ইঞ্জিনিয়ার, বাবুর্চি বা ক্যাপ্টেন সহ প্রায় বিশ থেকে তিরিশ জনের একটি দল দিনের পর দিন খোলা সমুদ্রে কাটানো এই জীবন মোটেও সহজ নয়, কেননা একঘেয়ে পরিবেশ, একই মানুষের সাথে সীমিত সামাজিকতা, মাঝে মধ্যে ভয়ঙ্কর আবহাওয়া, সব মিলিয়ে একটা মানসিক ও শারীরিকভাবে চ্যালেঞ্জিং একটা জীবন। তবে বড় কোম্পানিগুলো এখন অনেক আধুনিক সুযোগ সুবিধা দিয়ে থাকে যাতে নাবিকের মানসিক স্বাস্থ্য ভালো থাকে। আপনি হয়তো ভাবতে পারেন এত কষ্ট না করে প্লেনে করে তো পণ্য আনা নেওয়া করা যায়, কিন্তু বাস্তবতা হচ্ছে পুরোটাই আলাদা। বিশ্ব বাণিজ্যের প্রায় নব্বই ভাগই হয়ে থাকে কার্গো জাহাজের মাধ্যমে। যদি কার্গো জাহাজ না থাকতো তাহলে আমাদের ব্যবহার করা প্রতিদিনের পণ্য সবকিছুর দাম কয়েক গুণ বেড়ে যেত, কারণ প্লেনে পণ্য পরিবহন খরচ জাহাজের তুলনায় বিশ থেকে তিরিশ গুণ বেশি। তাছাড়া প্লেনে কখনোই বিশাল আকারের কন্টেনার বা মিলিয়ন টন পণ্য একসঙ্গে বহন করতে পারে না, তখন বিশ্ব অর্থনীতি মুখ থুবড়ে পড়ত, আন্তর্জাতিক বাজার হতো স্থবির, দেশগুলোর মধ্যে বাণিজ্য প্রায় বন্ধ হয়ে যেত, এমনকি মানুষের জীবনযাত্রা ব্যয়বহুল হয়ে পড়ত, খাদ্য সংকট দেখা দিতে পারত। এই কারণেই আধুনিক সভ্যতার নেপথ্যের নায়ক এই কার্গো জাহাজ, যার অস্তিত্ব ছাড়া বিশ্ব বাণিজ্য কল্পনা করাও যায় না।